আমার সকল গুরুবর্গের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনাদের এই দাঁড়িয়া মহতি হরিসভায় অষ্টকালীন লীলা কীর্তন সংকীর্তনের আস্বাদনে আপনারা দূর দূরান্ত থেকে সকল ভক্তগণ একত্রিত সমবেত হয়েছেন প্রাণ গৌর গোবিন্দের লীলামৃত মাধুরী পান করবেন বলে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় অষ্টকালীন লীলা খুব কমই হয়, তবে আপনাদের এই ক্যানিং এই সব এরিয়াগুলোতে অঞ্চলে অনেক জায়গাতেই অষ্টকালীন লীলা দেখা যায়। এটা খুব ভালো জিনিস। অষ্টকালীন লীলা মানে গোবিন্দের সারাদিন রাত মিলে একটা যে আটখানা লীলা, যদিও আটটা লীলা আমাদের দিকে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে ছটা লীলা হয়, কিন্তু মূল হচ্ছে আটটি লীলা। সকাল ছটা থেকে নটা রসোদ্গার, সকাল নটার থেকে বারোটা গমন গোষ্ঠ, দুপুর বারোটার থেকে তিনটে সূর্য পূজা, বিকেল তিনটের থেকে ছটা হচ্ছে উত্তর গোষ্ঠ, সন্ধ্যার ছটা থেকে নটা রূপ বর্ণনা, তারপরে নটা থেকে বারোটা আক্ষেপ অনুরাগ এবং অভিসার, বারোটা থেকে তিনটে রাসলীলা, আর তিনটের থেকে ছটা অলস লীলা। এই হচ্ছে আটখানি লীলা। কিন্তু সাধারণত ক্ষেত্রে আমরা ছখানা লীলাই বেশিরভাগ দেখতে পাই, বিশেষ করে রসোদ্গার আর ওই আক্ষেপ অনুরাগটি একটু ব্রাত্য থেকে যায়, মানে মাঝে হয় না। যাই হোক, আপনারা তবু এই যে ছটা লীলার মধ্যেই যে সেই আটটি লীলার অংশকে আপনারা গ্রহণ করছেন, এটা খুব ভালো ব্যাপার, খুব ভালো জিনিস। এইগুলোই হচ্ছে আমাদের বাংলাতে বিশেষ করে দরকার, কেননা এই সব পর্যায়ে লীলাগুলো না হলে পদ পদাবলীর মাহাত্ম্য আমরা বুঝব না। কীর্তন মানেই তো পদাবলী। কীর্তনে যদি পদাবলী না থাকে, সমস্ত কিছু হোক, কিন্তু সেটা সামঞ্জস্য বজায় রেখে হোক, কিন্তু পদটাই যদি প্রাপ্ত হয়ে যায়, পদটাই যদি বাকি থেকে যায়, তাহলে কীর্তনের কোনো মানেই হয় না। আমাদের আগে শুনেছেন উত্তর গোষ্ঠ, এবার আমরা করব রূপের কথা, কৃষ্ণের রূপের কথা। এই রূপ বড় কঠিন জিনিস। যে লীলাটি এখন আপনারা শুনতে এসেছেন, এই লীলাটির শোনার ধৈর্য সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট শ্রোতাদের হয়ই না। কেননা বুঝতে গেলে প্রথম কথা সমস্যা, আর যদিও বা বুঝতে পারি, ওই কীর্তন রূপের মধ্যে এমন কিছু কিছু গান আছে যেগুলো ধরলেই লোকে টোটো ধরার জন্য ব্যস্ত হয়ে যায়, ওইটা করলে চলবে না। রূপ ভগবান এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যিনি এত সুন্দর বিশ্ব ব্রহ্মাণ্ড, যেটাকে দেখার জন্য সকল লোক এখানে ওখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। যেমন কাঞ্চনজঙ্ঘার রূপ দেখার জন্য সবাই কত পয়সা খরচা করে যায়, দীঘাতে সৌন্দর্য দেখার জন্য কত লোক পয়সা খরচা করে যায়। তাহলে এত সুন্দর পৃথিবী, এত সুন্দর তার রূপ, সেটা দেখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে চলে যায়। একবার ভেবে দেখুন, যিনি এই এত সুন্দর পৃথিবীটা সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর দেখতে হবে। তার সৃষ্টি এই পৃথিবী যদি এত সুন্দর হয়, তিনি নিজে কতটা সুন্দর হবেন। তাহলে তাকে কি সেই সৌন্দর্য কি আমরা গ্রহণ করতে পেরেছি বা পারবো? পারিনি। এখন এই যে রূপ, এই যে রূপ লীলাটি আমার ভাগ্যে দেওয়া হয়েছে, আমার ভাগে, এখন আমি নিজেই তো ভগবানকে কখনো দেখিনি, আপনাদের কি করে বলবো ভগবানকে কেমন দেখতে? এটা বড় বিচিত্র কথা নয় বাবা, বড় অবিচার হয়েছে, বড় অন্যায় হয়েছে আমার সঙ্গে। আমি নিজেই তো রূপ দেখিনি ভগবানের, আমি এই জন্মে কেন আরো আগামী দশটা জন্মে তার রূপ দেখতে পারবো কিনা জানি না। তাহলে আমি নিজেই দেখিনি, আমি কি করে বলবো ভগবানকে কেমন দেখতে? বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, আপনাদের আশীর্বাদে কয়েকটা গুরুর কাছে গিয়ে কিছু গান শিখেছি, কিছু পদ পদাবলী শিখেছি, কিছু ওই ব্যাখ্যা, কিছু রূপ আমি শুনেছি, দেখেছি, মহাজনদের পদাবলী অনুসরণ করেছি। তাদের পদাবলীর মধ্যে ভগবানের রূপ তারা বর্ণনা করেছেন যেমন ভাবে, সেই রূপগুলো, সেই পদাবলীগুলো যদি আপনারা শোনেন তাহলে খানিকটা আইডিয়া, খানিকটা ধারণা আপনাদের হবে যে ভগবান এই রকম দেখতে। তাহলে ভগবান কেমন দেখতে? চৈতন্য চরিতামৃতে পরিষ্কার করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখলেন যে সচ্চিদানন্দ হয় কৃষ্ণের স্বরূপ, অতএব তার শক্তির হয় তিন রূপ। আনন্দাংশে ভাব মিয়া সদংশে সন্ধিনী, চিদংশে সম্বিত যারে জ্ঞান করি মানি। আমরা বলি সচ্চিদানন্দ ভগবান, সেই সচ্চিদানন্দ শব্দটিকে যদি ভাঙেন তাহলে তিনটে শব্দ বেরোবে, সৎ, চিদ, আনন্দ, সচ্চিদানন্দ। তাহলে সৎ কাকে বলবো? ও মায়েরা, সৎ কাকে বলবো গো? মায়েরা বলছে বাবা এ ওনাদের শেখাবে নাকি সৎ কাকে বলবো? আমার পাশের বাড়ির দিদি পঞ্চাশ টাকা ধার করেছিল আমার থেকে, সময় মতো ফেরত দিয়েছে। সময় মতো ফেরত দিয়েছে মানে দিদি সৎ আছে।
দিদি সৎ আছে, টাকা ফেরত দিয়ে।
টাকাটা গাব করে দিলে তাহলে সৎ থাকতো না, অসৎ হতো। ফেরত দিয়েছে মানে সৎ আছে। ওই সৎ নয়, শুনে রাখুন সৎ কাকে বলে। যেটা চিরকাল ছিল, এখনো আছে, চিরকালই থাকবে, কেবলমাত্র সেইটাই হচ্ছে সৎ, বাকি সব অসৎ।
আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পত্তি, এই পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, তারা, এগুলো চিরকালের নয়। এরা কোনো না কোনো দিন এরা লয় প্রাপ্ত হবেই হবে। এই সকল বস্তুগুলো হচ্ছে অসৎ। তাহলে সৎ কোনটা? সৎ হচ্ছে একমাত্র ভগবান গোবিন্দের সত্তা, তার নাম যেটা চিরকালই ছিল, এখনো আছে, আর চিরকাল তার নাম থাকবে। ওইটা হচ্ছে সৎ। চিৎ কাকে বলবো? চিৎ কাকে বলবো? চিৎ মানে হচ্ছে চৈতন্য। এই যে মাইক্রোফোনটার মধ্যে একটা কারেন্ট আছে, যে কারেন্টের জন্য আপনারা কথাগুলো জোরে জোরে শুনতে পাচ্ছেন, ওই শক্তিটাই হচ্ছে চৈতন্য শক্তি। ওই শক্তিটাই চৈতন্য শক্তি। যে শক্তির দ্বারা আপনি চলছেন ওটাই চৈতন্য শক্তি। রামকৃষ্ণ যখন সবাইকে আশীর্বাদ করেছিলেন তখন বলেছিলেন না, তোমাদের সবার চৈতন্য হোক। চৈতন্য কোন চৈতন্য? মায়ার অবচেতনকে কাটিয়ে ভগবানের প্রেমের চৈতন্য নিজেকে উন্নীত করা, সেটাই হচ্ছে প্রকৃত চিৎ শক্তি। যে চিৎ শক্তি পাওয়ার পর আপনাকে পোড়াতে হবে না, সমাধি দিতে হবে না, হ্যাঁ, জলে ভাসিয়ে দিতে হবে না, সেটা হচ্ছে চিৎ শক্তি। যে চিৎ শক্তি পেয়েছিল মীরাবাই, কৃষ্ণের নাম গাইতে গাইতে এমন তিনি শক্তি অর্জন করেছেন যে কৃষ্ণের অঙ্গের সঙ্গে নিজেকে বিলিয়ে দেওয়ার সামর্থ্য জোগাড় করেছিল। ওই হচ্ছে চৈতন্য শক্তি। এবার তিন নম্বর আনন্দ কাকে বলে? যে আনন্দ পাওয়ার পর মায়ার নিরানন্দ কখন আমাদের গ্রাস করবে না, সেটাই হচ্ছে ভগবানের পরমানন্দ শক্তি। তাই সৎ, চিত, আনন্দ, এই তিনটে জিনিস দিয়ে ভগবান তৈরি। সুতরাং এই রূপটাকে, এটা হচ্ছে বিরাট বড় একটা তত্ত্বের ব্যাপার, সেইগুলো বলতে গেলে তো সারা রাত কেটে যাবে, তাই আমি সংক্ষেপে বললাম। এই বিরাট তত্ত্বটিকে আমি আমার হৃদয় মন্দিরের মধ্যে যতটুকু আমি গ্রহণ করতে পারবো, করার পর যে অংশটুকু আমার কাছে রূপ হয়ে তিনি ধরা দেবেন, সেটাই আমার কাছে আমার ভগবানের রূপ। ওই জন্যে ভগবান কখনো অরূপও হতে পারেন, ভগবান কখনো স্বরূপও হতে পারেন। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। অরূপ স্বরূপ
সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি।
বাহ, কথাগুলোর মানে বুঝে নাও। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি। ভগবান কখনো রূপহীন, ভগবান কখনো রূপময়, ভগবান কখনো গুণহীন, ভগবান আবার কখনো গুণময়, ভগবান কখনো নিরাকার, ভগবান কখনো সাকার, ভগবান কখনো দয়াল, ভগবানই কখনো ভয়াল। তার সৃষ্টিকে রক্ষা করার জন্য তার যখন যেমন মনে হবে তিনি সেইভাবে তার জগৎটিকে চালাবেন। মায়েরা, যে মাতৃশক্তি সরস্বতী রূপে এই সামনের রবিবার পূজিতা হবেন, বীণাকে হাতে ধরে পদ্ম ফুলের উপরে বসে, সেই একই মাতৃশক্তি যখন কালী পুজো হয় তখন অসুরদের মুণ্ডচ্ছেদন করেন, তিনি রক্তপান করেন। একই মাতৃশক্তি, শুধু রূপ তার আলাদা। কেন? পরিবেশের পার্থক্য অনুসারে। যখন তিনি চণ্ডিকা, তিনি তখন জগৎকে বাঁচানোর জন্য অসুরদের মুণ্ডচ্ছেদন করে তার রক্তপান করেন। আর যখন তিনি জ্ঞানদাত্রী, তখন সাদা পদ্ম ফুলের উপরে বসে সাদা বীণাটি নিয়ে সাদা হাঁসের উপরে, হংসের উপরে চড়ে তিনি জগৎবাসীকে জ্ঞান প্রদান করেন। একই মাতৃশক্তি। উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, যেমন আপনারা মা, আপনারা মা, সন্তান যখন বদমাইশি করে, সন্তান যখন দুষ্টুমি করে, আপনারা তাকে শাসন করেন না? কি করেন কি? হ্যাঁ কি না করেন তো? বেশি কথা বললেই অমনি তাকে মারবেন। হ্যাঁ,
হ্যাঁ, বদমাইশি করবি না, মার খাবি।
তাহলে শাসন করছেন তো, দুষ্টুমি করেছে শাসন করবেন না? আবার সেই মা, ওই ছেলেটা যখন মাধ্যমিকে স্টার পায়, তখন ওই মা সব থেকে জমানো পুঁজিগুলো খরচা করে নিয়ে ওই সব থেকে বাজারের ভালো মিষ্টিটা নিয়ে ছেলের মুখে তুলে দেয়, আহ সোনা বাবা আমার। ঠিক কি না মায়েরা বুঝতে পারছেন? তাহলে একই মা সন্তানকে শাসনও করছেন, একই মা সন্তানকে মিষ্টিও খাওয়াচ্ছেন। এইবার সন্তান যদি মনে করে যে মা আমাকে কেন একটা গালে চড় মারলো, এই অভিমান করে সন্তান যদি মার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে সে মাতৃশক্তির আভাস কখনো আর পাবে? মাতৃশক্তির সে পরাকাষ্ঠা কখনো বুঝতে পারবে? পারবে না। ভগবানও ওই রকম, যখন তার মনে হয়েছে তিনি সাকার হয়েছেন, ভগবান যখন মনে করেছেন তখন নিরাকারই হয়েছেন। তুমি বুঝতে পারোনি, এটা তোমার দোষ, ভগবানের কোনো দোষ নয়। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে।
আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি। অরূপ স্বরূপ
সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি।
কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি কেমনে বা যাব।
তা ভাবিয়ে কেন জীবন কাটাবো।
গানটি যিনি রচনা করেছেন তিনি রজনীকান্ত সেন, রজনীকান্তের গান। আমি কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। আস্তে আস্তে যখন আপনারা দার্জিলিং এর পাহাড়গুলোর সৌন্দর্য দেখতে যান, তখন এই পাহাড় দেখার সময় মনে করেন যে এর মধ্যে কটা পাথর আছে, আমার একটু গুনলে ভালো হয়। আকাশের সৌন্দর্য যখন সন্ধ্যাবেলায় গ্রহণ করেন, তখন আকাশের তারাগুলো গোনেন, এক দুই তিন চার পাঁচ ছয় কটা তারা আছে। যখন সৌন্দর্য দেখছেন তখন সৌন্দর্যই দেখছেন, যখন পাহাড় দেখছেন তখন পাহাড়ই দেখছেন। এত বিচার কেন? এত যুক্তিতর্ক কেন? ভগবানকে ডাকবেন, ভগবানকে ভালোবাসবেন, তার জন্য এত যুক্তিতর্ক কিসের? মাকে ভালোবাসবেন, আপনি বিদেশে থাকেন, মাকে দেখতে আসবেন, পঞ্জিকা দেখে দেখতে আসবেন যে কবে শুভক্ষণ পড়বে তবে মাকে দেখতে যাব। যখন মার কথা মনে হবে, মার জন্য মন টানবে, তখনই চলে আসবেন। তাহলে ভগবানকে ডাকার সময় এত নিয়ম কানুন কেন? ভগবানকে যদি হৃদয় দিয়ে ভালোবাসেন, যখনই আপনার মন চাইবে তখনই ভগবানকে ডাকতে পারবেন। মহাপ্রভু বলেছেন, খাইতে শুইতে নাম যথা তথা লয়, কাল দেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। তাহলে ভগবানের বেলায় কেন এত নিয়ম কানুন? জেনে রাখবেন, ভগবানকে আপনি ভালোবাসেন কেন জানেন? আপনার স্বার্থ পূরণের জন্য, হৃদয় দিয়ে ভালোবাসেন না। যদি হৃদয় দিয়ে ভালোবাসতেন তার জন্য এত বাদ বিচার করতেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই কবি বলছেন যে কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি
এসেছি কেমন বাজাবো, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো।
তুমি আনিয়াছ তোমারেই পাবো, এই শুধু মনে করি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা
আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।